প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক বিয়ে নিয়ে অশান্তি, এই নাটকের 4 নম্বর পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে। বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 4 নম্বর পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 3 নম্বর পর্ব রিলিজ দেওয়া হয়েছে ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনো পর্যন্ত বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 3 নম্বর পর্ব দেখেননি, তারা Eagle Music Watch YouTube channel থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 3 নম্বর পর্ব দেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 3 নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 4 নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 4 নম্বর পর্ব কবে আসবে। বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 4 নম্বর পর্ব আসবে আগামী 19 তারিখ রোজ বৃহস্পতিবার বিকেল 3টা সময় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমি আবারও বলছি, বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 4 নম্বর পর্ব আসবে আগামী 19 তারিখ রোজ বৃহস্পতিবার বিকেল 3টা সময় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। বিয়ে নিয়ে অশান্তি এই নাটকের 4 নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান, তাহলে আপনারা সবাই আগামী 19 তারিখ রোজ বৃহস্পতিবার বিকেল 3টা সময় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এইবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।